নমস্কার দর্শকবৃন্দ, আজকে ডিস্ট্রিক্ট primary school council আলিপুরদুয়ারের তরফ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, তারিখ 24/7/2024 দেওয়া হয়েছে Office of the District Primary School Council আলিপুরদুয়ারের তরফ থেকে। মূল বিজ্ঞপ্তিতে যা রয়েছে আমরা জেনে নিই। এতদ্বারা জানানো হচ্ছে যে গত 6/12/2023 তারিখের নোটিফিকেশান নম্বর 872 অনুযায়ী প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অনুমোদিত শূন্য পদের ভিত্তিতে মণ্ডল স্তরে যে খসড়া তালিকা করা হয়েছিল, উক্ত তালিকা গত 18/7/2024 তারিখে অনুমোদন করা হয়েছে। উক্ত অনুমোদিত শূন্যপদ এবং অনুমোদিত তালিকা অনুসারে মণ্ডল অনুযায়ী নিম্নলিখিত তারিখে, অর্থাৎ অ্যানেক্সচার এ, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, বিদ্যাসাগর ভবন, আলিপুরদুয়ার কার্যালয়ে 10টা 30 মিনিট থেকে প্রধান শিক্ষক নিয়োগপত্র প্রদান প্রক্রিয়া শুরু হবে। উক্ত প্রক্রিয়ায় তালিকাভুক্ত সমস্ত শিক্ষক শিক্ষিকাগণকে নিজ নিজ মণ্ডলের নির্ধারিত দিনে এবং নির্দিষ্ট সময়ে উপস্থিত থেকে অংশগ্রহণ করতে অনুরোধ জানানো যাচ্ছে এবং উক্ত প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য তালিকাভুক্ত সমস্ত শিক্ষক শিক্ষিকাগণকে নিম্নলিখিত অ্যানেক্সচার 2 আসল বা অরিজিনাল শংসাপত্রগুলি সঙ্গে আনতে অনুরোধ করা হচ্ছে। তো এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেমন আলিপুরদুয়ার উত্তর, ফালাকাটা উত্তর সকাল 10টা 30, আলিপুরদুয়ার ষষ্ঠ, আলিপুরদুয়ার পশ্চিম মণ্ডলের নাম এখানে 8/8/2024 সকাল সাড়ে 10টায়, আলিপুরদুয়ার দক্ষিণ কালচিনি 9/8/2024 সকাল সাড়ে 10টায়, মাদারিহাট কুমারগ্রাম দুয়ার 12/8/2024 সকাল 10টা 30, আলিপুরদুয়ার ফালাকাটা 13/8/2024 সকাল সাড়ে 10টা, আলিপুরদুয়ার পূর্ব কুমারগ্রাম দুয়ার পূর্ব 14/8/2024 সকাল সাড়ে 10টা। এবারে কী কী আনতে হবে অ্যানেক্সার টুতে যেটা বলা হয়েছে, অ্যাডমিট কার্ড বা পাস সার্টিফিকেট অফ মাধ্যমিক পরীক্ষা অর ইকুইভ্যালেন্ট, মার্কশিট অফ মাধ্যমিক পরীক্ষা, মার্কশিট অফ হায়ার সেকেন্ডারি বা marksheet of graduation, all primary teachers training marksheet and certificates, appointment letter, joining report, all transfer order if any, R caste certificate if any. তারপরে যে চেয়ারম্যান, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, আলিপুরদুয়ার। তারপরে যেটা রয়েছে যে অনুলিপি জ্ঞাতার্থে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রদান করা হলো। 1 নম্বর, মাননীয় জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক, আলিপুরদুয়ার, আপনাকে অ্যানেক্সচার 1 অনুযায়ী উপস্থিত থাকতে অনুরোধ জানানো যাচ্ছে। আর 2 নম্বর হচ্ছে মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক, সমস্ত মণ্ডল, আলিপুরদুয়ার জেলার জ্ঞাতার্থে জানানো হচ্ছে যে আপনার মণ্ডলের অনুমোদিত তালিকাভুক্ত সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাগণকে অবশ্যই এই বিজ্ঞপ্তি প্রদান করে নির্ধারিত দিন এবং সময়ে সকলকে উপস্থিত থাকার অনুরোধ জানাবেন এবং আপনিও উপস্থিত থাকবেন। 3 নম্বর হচ্ছে নোটিশ বোর্ড।
নিচে চেয়ারম্যান, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, আলিপুরদুয়ার। সুতরাং বোঝা যাচ্ছে যে এই প্রাথমিক বিদ্যালয়ে, আলিপুরদুয়ারের জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক অর্থাৎ হেড টিচার আর নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে এবং কবে কোন মণ্ডলের ক্ষেত্রে কত সময় বা কোন সময়ে তাদের যেতে হবে বা তাদেরকে উপস্থিত থাকতে হবে, সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।